আজকে শিশু শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ প্রাক-প্রাথমিক শিক্ষার্থীদের নির্দেশনার খেলা আয়না পরিবেশন করা হবে। শিক্ষার্থীদের মধ্যে একজনকে দাঁড় করানো হবে, ও যেমন করবে ঠিক তেমনই বাকি শিক্ষার্থীরা অভিনয় করবে। অর্থাৎ আয়নায় আমরা যে মুখটি দেখতে পাই আমাদের মতোই, আমরা এই শিক্ষার্থীর মধ্যে যেমন দেখতে পারবো, বাকি শিক্ষার্থীগুলোর মধ্যেও সে অভিনয়টাই খুঁজে পাবো। নির্দেশনা খেলায় একজন শিক্ষার্থী সুন্দর করে অভিনয় করে যাচ্ছে, ও এখন আঙ্গুল নাড়তেছে, বাকি শিক্ষার্থীরাও ওর মতোই অভিনয় করছে। দাঁত ব্রাশের অভিনয় হয়েছে। তাসিনের সুন্দর অভিনয় হচ্ছে। তাসিন একটু দাঁড়াও এখন। এবারে রাইসা যাও, রাইসা অভিনয় করো। তুমি তাসিনের জায়গায় যাও, তাসিন রাইসার ওখানে যাও। হ্যাঁ দাঁড়াও রাইসা দাঁড়াও। হ্যাঁ রেডি সবাই? ওকে। ঘুম থেকে উঠার অভিনয় করলো, এখন দাঁত ব্রাশের অভিনয়। বাকি শিক্ষার্থীরা দেখি কেমন কি করে।
তুমি ঠিক করে বসো, রাইসা যেমন করতেছে ওরকম করতে হবে। হ্যাঁ, রাইসা যেমন বই পড়তেছে ওরকম পড়তে হবে তোমাদেরও। আমরা কি খেলাচ্ছি? নির্দেশনার খেলা, তাই না? আয়না। এখানে রাইসা যেমন অভিনয় করতেছে তোমাদেরকেও তেমনই করতে হবে, তাই না? রাইসার পরে কে আসবে? আচ্ছা জাহিদ আসো, তোমরা যাও। জাহিদের এবার যেমন করবে ঠিক তেমনই তোমরা করবে, ঠিক আছে? রেডি? শুরু করো জাহিদ।
আচ্ছা জাহিদ শোনো, সবাই শোনো, কেমন লাগলো তোমাদের এই খেলাটা? খেলাটার নাম কি বলো তো? আয়না, তাই না?
স্যার, আজকের খেলাটার নাম কি?
এই খেলাটার নাম হচ্ছে আয়না। আয়না তোমরা দেখছো না সবাই?
স্যার, আমার বাড়ি আয়না আছে।
তোমাদেরও বাড়িতে আছে?
খালি দাঁত বেশি আয়না দিকে।
আমরা যখন দাঁত ব্রাশ করি তখন কি আয়নার সামনে দাঁড়াই, দেখি দাঁতে ময়লা আছে নাকি।
হ্যাঁ।
আমাদের কি দেখা যায় না ওরকমই?
কি জানে যে
আমরা যেভাবে দাঁত ব্রাশ করি ওরকমই দেখা যায় তো আয়নাতে। আমরাও সেরকম দেখো যে জাহিদ দাঁড়ালো, জাহিদ যেমন করলো তোমরা সেরকম করলে, ঠিক না? এই জন্য খেলাটার নাম হচ্ছে আয়না।
আয়না।
এই খেলাটার মাধ্যমে তোমরা কি জানতে পারতেছো?
আয়না।
অভিনয় করা শিখতে পারতেছো। একজন যেমন করবে তুমিও তেমন করতে পারতেছো, তাই না? তোমরাও সেমন করতে পারতেছো। ওরাও খেলবে, সবাই খেলবো আমরা, বুঝতে পারছো? বলো।
কি পড়াবে?